রূহ চলে যায়, মরে না। বলেন, রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়।
আসসালামু আলাইকুম।
এজন্য রুহের কোনো ডাক্তার নাই। বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে রুহের কোনো ডাক্তার নাই। রুহের কি নাই বলেন? কোন হাসপাতালের গায়ে লেখা নাই রুহ স্পেশালিস্ট। সারা পৃথিবীর কোথাও লেখা নাই। দুইটা অঙ্গের কোনো কোনো ডাক্তার নাই। এখন জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই, আর কি নাই? রুহ কেন নাই? রুহ আল্লাহ তাআলা বলেন, রুহ কি জিনিস জানো? কুলির রূহু মিন আমরি রাব্বি, কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি ওদেরকে বলে দেন রুহ কি জিনিস জানো? রুহ হলো আমার রবের আদেশ মাত্র। রুহ কি জিনিস বলেন? রুহ কি জিনিস? এই জন্য রুহ পৃথিবীর কারো কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারো কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলে। এই জন্য মওতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মওতের পর রূহ কোথায় যায়? মুমিনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমান রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস? আল্লাহ তাআলার কি? এই জন্য রূহের কি নাই? রূহের গতি কেমন বিজ্ঞান জানে না, রূহের রূহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রূহের কালার কেমন বিজ্ঞান জানে না, রূহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রূহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞান বিজ্ঞানের কোন সাবজেক্টে রূহ নামক কোন শব্দ নাই। বিজ্ঞানের কোন সাবজেক্টে রূহের উপরে কোনো আলোচনা নাই। বিজ্ঞানের কোন সাবজেক্টে রূহের উপরে কোনো পড়াশোনা নাই। না বিজ্ঞানের সাবজেক্টে আছে, না মেডিকেলের সাবজেক্টে আছে, রূহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রূহ নাই? রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এটা ধরাছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন।
আপনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব। মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাব কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি, আল মাআসির বিয়াল্লিশ খন্ডে বাইশ খন্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই। কেন আমাদের পরে কোনো উম্মত নাই? এটা নবীদের সম্মানার্থে। নবীদের কি? কেন আমাদের পরে উম্মত নাই? সমস্ত নবীদের পরে উম্মত ছিল, সমস্ত নবীদের পরে কিতাব ছিল, সমস্ত নবীদের পরে নবী ছিল, কিতাব ছিল, উম্মত ছিল। ওই নবীর যত নবীর উম্মতের যত দুর্ঘটনা, নবীর উম্মতের যত গুনাহগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে। আমাদের পরে আর কোনো কিতাব নাই। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরে আর কোনো উম্মত নাই, তোমাদের গুনাহগুলো পরবর্তী নবীও নাই, পরবর্তী কিতাবও নাই, পরবর্তী উম্মত নাই, তোমাদের গুনাহগুলো আর কারো কাছে বলবো না। আমাদের গুনাহ আর কারো কাছে কি? আমাদের গুনাহ আর কারো কাছে বলবেন না। এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয়, এই উম্মতের আমলগুলো, এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা পর্দার পেছনেই ওজন দিবেন। কি লিগা? যদি নতুন করে যদি নতুন করে আবার কিতাব আসতো, নতুন করে আরেক উম্মত আসতো, তো অকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানার জায়গাতে, অকারুনার জায়গাতে দাদা দাদা বাবু লিখি, দরবেশ দাদা লিখে দিত। কি লিখে দিত বলেন? এরপর এক একজনের নাম লিখে দিত, এক একজনের নাম কি? এক একজনের নাম লিখে দিত। লেকিন দোয়া দো, দুরূদ শরীফ পড়ো, যারা এখন গর্তের ভিতরে আছো, পলাতক আছো, তোমরাও দুরূদ শরীফ পড়ো। নবী রহমতে দো জাহান বরকতে তোমাদের সামনে আর কোনো কিতাব নাযিল হবে না। তোমাদের কথা আর কাউকে কি আর কাউকে তোমাদের কথা কি আর আর কাউকে তোমাদের কথা বলা হবে না। যা, তোমরা বেঁচে গেছো। তোমরা কি একটু আগে আমি এক কথা বলছিলাম, আমি দেখতেছিলাম মনে আসিম আসিম সাহেবের চোখ বড় বড় হয়ে গেছে। আমি দেখতেছিলাম যে আসিম সাহেবের চোখ বড় বড় হয়ে গেছে। বলে কি? আমি বলি তিনটা শব্দ শব্দ শুনেন, তিনটা শব্দ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি কেউ হত্যা করে, যদি কেউ জেনা করে, যদি কেউ কতল করে, যদি কেউ জেনা করে, যদি কেউ শিরিক করে, এরপরে যদি তিনটা কাজ করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে যদি ঈমান আনে, তিন নম্বরে যদি আমলে সালেহ করে। তওবা, ঈমান, আমলে সালেহ মুখস্থ করেন। কয়টা কাজ? কি কি? রব্বুল আলামিন বলেন হাজার হাজার খুন করেছ, চারশো বছরে ফেরাউন খুন করেছে মাত্র তিরিশ হাজার। আর আমাদের দেশের মহিষী ভাগলপুরিনী ষোলো বছরে খুন করেছে তিন লাখের বেশি। এরা ফেরাউন তার কাছে মাফ চায়, ফেরাউন তার কাছে কি চায়? তো আমারে তুমি বহুত আগে ক্রস করছো, আমারে তুমি বহুত আগে কি করছো? ক্রস করছো। সেও যদি সেও যদি ইল্লা মান তাবা, সেও যদি তওবা করে, ওয়া আমানা, সেও যদি ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, সেও যদি আজকে থেকে আমলে সালেহ হক আদায় করে, রব বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যাও, কথা দিলাম আমি না তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেব। এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে কেমন লাগবে? আরে ভাল লাগবে কিনা বলেন? পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে ভাল লাগবে। তো এখন হয়তো দিল্লিতে আমরা আসলে দুষ্টুমি করছিলাম, বাংলা ছাড়া ভারত যা, এটা তো আল্লাহ এভাবে বাস্তবায়িত করবো, এটা কি বুঝছি নি আমরা? আমরা এটা কি করছিলাম বলেন? আমরা এটা একটা স্লোগানের জন্য স্লোগান দিছিলাম আর কি, বাংলা ছাড়া কি যান, আল্লাহ যে এভাবে বাস্তবায়িত করবে এটা তো আমরা বুঝি না। কি পৃথিবীতে পৃথিবীতে এই পর্যন্ত অষ্টআশি জন রাষ্ট্রনায়ক, পৃথিবী থেকে এই পর্যন্ত অষ্টআশি জন রাষ্ট্রনায়ক নিজের দেশ থেকে পালিয়ে গেছে, লেকিন সর্বশেষ যিনি পালিয়েছেন পাঁচই আগস্ট। মজার বিষয় হলো ব্যাগ এন্ড ব্যাগে আন্ডা বাচ্চা সহ পৃথিবীতে আর কেউ পালায় না, একজন পালিয়েছে। কি সহ বলেন? মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত। এবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগের ব্যাগের তল্পি তল্পা সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিষী। কি বঙ্গবন্ধু তনয়া বলেন, নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা। তিনি ভাদলপুরিনী, তিনি ভেঙে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, পাঁচ তারিখে কেন গেলেন তিনি? পাঁচ তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচ পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা পাঁচ, তিনটা বে তিনটা। পাঁচই পাঁচই আগস্ট কেন হয়েছে? বলে পাঁচই মের মোকাবেলা। বলেন তিনটা বে তিনটা, এটা মুখস্থ করেন না, এটা ওইটা, বলেন কোনটা কোনটা? বলেন তিনটা বে তিনটা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করুন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, আবার পনেরোই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটা ডবল করে দিয়েছে। কি ভাই এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে।
প্রশ্ন করবেন, হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও মাফ করবে। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাআলা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জিনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জিনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলাইকা উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলো। তাহলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবা, ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো